এই যে বন্ধুরা, আজকে আমি ছোট্টখাট্ট সরস্বতী পুজোর আয়োজন করেছি। এই যে আমি ছোট্ট এই যে ছোট্ট একটা সরস্বতী ঠাকুর নিয়ে চলে এসেছি। তো এই যে সরস্বতী পুজো করব। আর সরস্বতী পুজোর পরে আজকে কি কি রান্নার রেসিপি হবে আপনারা আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। আজকে সারাদিনে আজকে নিরামিষ রেসিপি হবে বন্ধুরা। তো আজকে সরস্বতী পুজোর দিনটা আমি কিভাবে কাটাচ্ছি আপনারা দেখতে থাকুন, আর কি রেসিপি আপনাদের দিচ্ছি। তো এই যে ছোট্টখাট্ট সরস্বতী পুজো করে নিব। আর এই যে আমার ঠাকুর ঘর এটা। এই যে বন্ধুরা, আমার এখানে প্রসাদ, এই যে সব জোগাড় হয়ে গেছে।
এই যে আমার বাড়িতে পুজো হয়ে গেছে, তারপরে একটু মন্দিরের দিকে গেলাম। তো এই যে আমাদের এটা প্যান্ডেল, তো প্যান্ডেলটা এই যে তখন পুজো হচ্ছে, এই যে সবাই বসে গল্প করছে। আর এই যে বোতল দিয়ে কি সুন্দর ঝাড়বাতি বানিয়েছে দেখুন বন্ধুরা। আর পাশে যে ছোট ছোট লাইটগুলো আছে এগুলো ঝুড়ি দিয়ে বানানো হয়েছে, ছোট্ট ছোট্ট ঝুড়ি দিয়ে। তো আমাদের প্যান্ডেলটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। প্যান্ডেলের বাইরেটাও সুন্দর। তো বাইরেটা এই যে আমি বাড়ি এসে ফুলকপির ঝাল করে নিচ্ছি। আমাদের সকালে ফুলকপির ঝাল মানে পুজো হওয়ার পরে ফুলকপি নিরামিষ সম্পূর্ণ, তো ফুলকপির ঝাল আর লুচি খাওয়া হবে, তাই এই যে ঝালটা বানিয়ে নিচ্ছি। আর আমি এটা দিয়ে দিলাম কাজু, কিশমিশ আর চারমগজ বাটা একসঙ্গে। এই যে তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর এটা যেহেতু লুচি দিয়ে খাবো তাই মাখা মাখা। এই যে লুচি বেলে নিচ্ছি, এখন ভেজে নেব।
এটা পুজো হওয়ার পরে লুচি আর ফুলকপির ঝাল খাওয়াবে। এই যে আমার সব লুচি ভাজা হয়ে
এই যে লুচি ভেজে নিচ্ছি, আর সমস্ত লুচিগুলো কিন্তু দারুণ হয়েছে।
ঝাল করেছি। তো বন্ধুরা এখন খেয়ে দিয়ে আবার রান্না করতে, রান্নার রেসিপি করতে যাব আর কি। এই যে আমি আর আমার ছেলে খাবো এখন। আর লুচি দেখুন সব ফুলেছে কি সুন্দর। এই যে ফুলকপির ঝাল। বন্ধুরা আজকে কিন্তু আমি সকাল দিয়ে ভিডিওটা শুরু করেছি, মানে আজকে আমি সরস্বতী পুজোর দিন কি কি করছি সেটা দেখাবো, আবার রেসিপিও সঙ্গে থাকছে। তো সকাল দিয়ে আমি দেখালাম যে আমি সকালবেলায় কি করেছি। তো সরস্বতী পুজো একটা ঠাকুর ছোট্ট নিয়ে এসেছি, সেটা জোগাড় করে পুজো হয়েছে। তারপরে সকালবেলায় লুচি ফুলকপির ঝাল দিয়ে অঞ্জলি দেওয়ার পরে খাওয়া দাওয়া হলো। এখন আর আমাদের আজকে সারাদিনটাই নিরামিষ, এর জন্যে নিরামিষ কি রান্না করব, তো এটা আজকে খিচুড়ি বানিয়ে দেখাবো। তো এই খিচুড়িটা আপনারা ভোগেও দিতে পারেন, আবার নিজেরা নিরামিষ দিনে খেতেও পারেন। আর এই খিচুড়িটা বানাচ্ছি আজকে আমি, এই যে গোবিন্দভোগ চাল নিয়েছি আর এই যে মুগ ডাল নিয়ে নিয়েছি, কাটে আমি খিচুড়িটা বানাবো তাহলে। আর এই যে সবজি, সমস্ত রকম সবজি নিয়ে নিয়েছি। তো আমি কিভাবে এই খিচুড়িটা বানাচ্ছি, আর সঙ্গে থাকছে এই যে ছোট ছোট আলু নিয়ে নিয়েছি, আলু ভাজবো আজকে। তো বন্ধুরা দেখতে থাকুন পুরো ভিডিওটা, আমি কিভাবে এই শর্টকাটে মানে খুব সহজ পদ্ধতিতে খিচুড়িটা বানাচ্ছি আর আলুটা ভাজছি। আশা করছি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগবে। তো আমি এখন শুরু করে দিচ্ছি, আর আমার ভিডিওটা আপনারা পুরো দেখতে থাকুন। এই যে আলু ভাজা কেটে নিচ্ছি এইভাবে। এই যে আলু ভাজা কাটা হয়ে গেছে, তো আলু ভাজাটা আলুটা ধুয়ে নিয়ে এখন ধরিয়ে দিয়েছি। তখন প্রথমে আলুটা ভেজে নিব। আলুটা ভাজা বসিয়ে এদিকে সবজিগুলো কেটে নিব। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। তা আমার এখানে এই যে ফোড়নটা ভালো মতো হয়ে গেছে। এবার আমি কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। আলুতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ দিয়ে, ঢাকা দিয়ে দিচ্ছি আলুটা। এই যে অর্ধেক বাঁধাকপি নিয়েছি এখানে, এখানে বাঁধাকপি আমার এই যে এইটুকু হলে হয়ে যাবে। এখানে সব সবজি আমার অল্প অল্প লাগবে। বাঁধাকপি এই যে নিয়ে নিয়েছি এইটুকু, মিষ্টি কুমড়ো,
সরু সরু করে কেটে যে আলুগুলো এইভাবে কেটে নিচ্ছি। ফুলকপিটাও কেটে নিচ্ছি। এই যে ফুলকপিটাও এই যে এই যে ফুলকপিও কাটা। এই যে আমার এখানে সব সবজি কাটা হয়ে গেছে। ফুলকপি, আলু, এখানে আমার শুধু আদাটাই লাগবে মশলা। আর এই যে টমেটো নিয়েছি, গাজর, মিষ্টি কুমড়ো, মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, আর কাঁচা লঙ্কা কতগুলো ধুয়ে রেখেছি। আর এই যে শিমটাও কেটে নিয়েছি, এই যে এইভাবে ছোট ছোট করে। আর এখানে এই যে বাঁধাকপিটাও ছোট টুকরো করে নিয়েছি, ঢাকা তুলে নিয়েছি। এই যে আমার এখানে আলু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এইভাবে ভেজে নিতে হবে। ভালো করে কড়াই ধুয়ে নিয়েছি, এবার মুগ ডালটা ভেজে নিব। আবার এখানে মুগ ডালটা ভাজা হয়ে গেছে, মুগ ডালটাই বাটিটায় ঢেলে নিচ্ছি। মুগ ডালটা ধুয়ে নিতে হবে। কড়াই আমি তেল দিয়ে দিলাম। এবার আমি তেলের ওপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, ফোড়ন। আমি শুকনো লঙ্কা তেজপাতাটা আগে দিয়ে দিচ্ছি ফোড়নে। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, কুচি করা আদা, সব সবজিগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
হলুদ গুঁড়ো। আমি সবজিটা আগে ভেজে নেব। গোবিন্দভোগ চাল আর ডালটা ধুয়ে নিয়ে আসি। আমার এখানে সবজিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে গোবিন্দভোগ চাল ধুয়ে নিয়েছিলাম, ডাল। আমি চাল আর ডালটা দিয়ে দিয়েছি। আমি আগেই বলেছি আজকে আমি খিচুড়িটা একটু অন্যরকমভাবে করছি। তো এই যে চাল ডাল মিশিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি জল, মটরশুঁটি, আর দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। এবার ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ, এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়ে আমার এখানে খিচুড়ি হয়ে এসছে। আমার এখানে টমেটো সবজি সব কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ঘি ঘি দিয়ে উনানেই আমি একটু বসিয়ে রাখবো। হয়ে গেছে। এই যে ঘিটা দিয়ে আমি এই যে ঢাকা দিয়ে রেখে দিলাম।
ওখানে ভিতরে ঢুকে বসবে যা।
তো আমার এখানে দু মিনিট হয়ে গেছে। আমার এখানে খিচুড়ি রেডি হয়ে গেছে।
হুম।
আমার এখানে খিচুড়ি রেডি হয়ে গেছে, এবার খাওয়া যাক। আর আমি হলুদ লবণটা কিন্তু আমি ভাজার সময় সবজিতেই দিয়েছি, আমার আর এক্সট্রাভাবে লাগেনি। এই যে
এই খিচুড়িটা আপনারা ভোগেও ব্যবহার করতে পারেন, বাড়ির জন্যও খাওয়ার জন্য ব্যবহার করতে পারেন। তো আমাদের আজকে খাওয়া হবে, ভোগ টোগের জন্য না। আমার গোবিন্দভোগ চালের খিচুড়ি ভালো লাগে, এর জন্য আরও বানিয়ে নিলাম। তো এই যে আমার ছোট ছেলেকে দিয়ে দিচ্ছি।
আমি তো। মা ভালো হয়েছে। হুম।